আজকে আমাদের রেসিপি হলো চিতই পিঠে বা কাস্তে পিঠে। এই চিতই পিঠে বানানোর জন্য দু বাটি চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। আমি এখানে বাজার থেকে কেনা রেডিমেড আতপ চালের গুঁড়ো ব্যবহার করছি। এরপর জল উষ্ণ গরম করে এই চালের গুঁড়োর মধ্যে দিয়ে দেব। খুব বেশি জল এখানে দেব না, চালের গুঁড়োর সমান জল এখানে ব্যবহার করতে হবে। এটি এবার প্রায় তিরিশ মিনিটের জন্য এইভাবেই ভিজিয়ে রাখব। তারপর একটি সসপ্যানে দেড় লিটার জল দিয়ে দেব। এরপর মিষ্টির জন্য এখানে পাটালি দিয়ে দেব। এখানে আমি খেজুরের গুড়ের পাটালি নিয়েছি। জলটা খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। আমি জল ঢেকে দেব, তাহলে এখানে জলটা তাড়াতাড়ি ফুটে উঠবে। জলটা ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছেন পাটালি এখানে গলে গেছে আর কালারটাও খুব সুন্দর এসেছে। এভাবে আরও তিন থেকে চার মিনিট ফুটিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। এরপর একটি কড়াইতে পাঁচশো দুধ দিয়ে দেব। দুধটা ভালো করে জাল দেব। পাটালি দিয়ে যে রসটা বানিয়েছি সেটির সাথেই একবারে দুধটা মিশিয়ে করা যেত, তবে দুধ ও পাটালি বা গুড় একসাথে মিশিয়ে জাল দিলে দুধ কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এইভাবে আলাদা আলাদাভাবে জাল দিলে দুধটা কেটে যাওয়ার ভয় থাকবে না। দুধটা খুব ভালোভাবে ফুটিয়ে নেব। পাঁচশো দুধ ফুটিয়ে প্রায় তিনশো দুধ করে নিয়েছি। এতে দুধটা ঘন হবে আর এর স্বাদও খুব ভালো হবে। গ্যাসটা বন্ধ করে দেব। এদিকে চালের গুঁড়ো খুব ভালোভাবে ভিজে গেছে। এর মধ্যে এক কাপ আটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। এখানে উষ্ণ গরম জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। মিশ্রণটা ঠিক কতটা পাতলা হয়েছে সেটা আপনারা দেখতেই পারছেন। এবার একটি বাটিতে এক চামচ নুন ও জল মিশিয়ে নেব। এটি চিতই পিঠে করার সময় আমাদের লাগবে। এখানে চিতই পিঠেটা আমি উনুনে বানাবো। এর জন্য লাগবে একটি পিঠে বানানো ছাঁচ। ছাঁচ খুব ভালো করে গরম করে নিতে হবে। যে লবণ জলটা করে রেখেছিলাম সেটিতে একটি কাপড় ভিজিয়ে ছাঁচটা মুছে নেব। এরপর হাতাতে করে চালের গুঁড়োর ব্যাটারটা দিয়ে দেব। একদম ভর্তি করে দেব না, অর্ধেক করে দেব। এটি ফুলে ভর্তি হয়ে যাবে। এরপর মুখটা আটকে দিয়ে চারপাশে একটি ভেজা কাপড় দিয়ে খুব ভালোভাবে আটকে দেব। পাঁচ থেকে ছ মিনিট ঠিক এইভাবেই রেখে দেবেন এবং পাঁচ থেকে ছ মিনিট পর এটি খুলে পিঠেগুলো একটি খুন্তির সাহায্যে এভাবে তুলে নেব। এখানে দুটো জিনিস মনে রাখবেন, প্রতিবার ব্যাটার দেওয়ার আগেই নুন জল দিয়ে পরিষ্কার করে নেবেন। আর ঢাকনা আটকানোর পর চারপাশে যে কাপড়টা দিয়ে আটকে দেব সেটা প্রতিবারই ভেজা কাপড় দিতে হবে।
এখানে আমি সব পিঠেগুলো তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন চিতই পিঠের ভেতরে কোনো কাঁচা ভাব নেই বা খুব শক্ত কোনো দলাও এখানে নেই। এবার রসটা হালকা গরম করে চিতই পিঠেগুলো এখানে দিয়ে দেব। গরম গরম পিঠেগুলোই এখানে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব ভালোভাবে ভিজবে। এভাবে সব চিতই পিঠে করে রসে দিয়ে দেব এবং জাল দিয়ে রাখা ঠান্ডা দুধটা এখানে দিয়ে দেব। এভাবেই হালকা একটু নাড়িয়ে দেব এবং দু থেকে আড়াই ঘন্টা এইভাবেই ভিজিয়ে রাখব। এবার দেখতে পারছেন চিতই পিঠেগুলো কত সুন্দরভাবে ভিজেছে। তাহলে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।